দেখো এই ধরনের অঙ্ক অনেকের করতে অসুবিধা হয়, কেননা এই সংখ্যাগুলি দেখে না অনেকে ভয় পেয়ে যায়। যেখানে যেমন দেখো টু রুট থ্রি এবং সিক্স রুট ফাইভ এর তৃতীয় সমানুপাতি কত। এমনি নর্মাল যদি সংখ্যা দিত যে ছ দুই আর ছয় এরকম, এর তৃতীয় সমানুপাতি দেখে অনেকে করে ফেলতে পারতো, কিন্তু এটাও পারবে, এটাও সেরকম কঠিন না। যাদের অসুবিধা, যাদের মানে জানা আছে তাদের কাছে তো একদমই সহজ জিনিস এটা। তো আমরা যাই হোক এটাকে শিখবো, মানে রুট থাকলেও আমরা কী করে দ্রুত আমরা আমাদের অ্যান্সারটা বের করে নিয়ে আসতে পারি। দেখো ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের এইটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তৃতীয় একটা সংখ্যা সমানুপাতিটা আমরা বের করতে হবে। তো আমরা কি করে করি এই অঙ্কগুলোকে, দেখো আমাদের প্রথম সংখ্যাটাকে লিখি টু, আমাদের কত রুট থ্রি লিখলাম, বাই কি লিখবো সিক্স। আমি যেভাবে করছি তোমরা সেভাবে সেম টু সেমভাবে করবে, তোমাদের আনসার বেরোতেই হবে। এটা লিখলাম। আবার কি করব, এই উপরেও সিক্স রুট ফাইভকে লিখব আর নিচে কত আমাদের এক্স, যেটা কিনা আমরা তৃতীয় সমানুপাতি তৃতীয় সংখ্যাটাকে আমরা বের করব। তাহলে আমরা কি করলাম, এটা প্রথম সংখ্যা লিখলাম, এখানে দ্বিতীয় সংখ্যা লিখলাম, এইখানেও কিন্তু দ্বিতীয় সংখ্যাটা লিখলাম, আর এখানে আমাদের যে তৃতীয় সংখ্যাটা যেটা বের হবে সেটাকে আমরা এক্স বা যে কোনো কিছু কিন্তু তুমি ধরে নিতেই পারো। এবার হ্যাঁ ব্যাপারটা অনেকে কি তোমাদের একটু ক্লিয়ার করে দিই ব্যাপারটা কি। দেখো আমাদের যদি তিনটে সংখ্যা থাকে, এই একটা প্রথম সংখ্যা এ লিখব, আর একটা বি লিখবো দ্বিতীয় সংখ্যা, আর একটা কি লিখবো সি লিখবো তৃতীয় সংখ্যা। এগুলোকে তৃতীয় সংখ্যা ধরো এটা আমার তো জানা নেই না, তাহলে লিখবো কী করে এ বাই কত বি, ঠিক আছে, আবার কি বি বাই কত সি, সি এর ভ্যালু একটা নির্দিষ্ট আমরা এক্স ওয়াই জেড ধরে রাখবো, তাহলেই হয়ে গেল। তো আমরা বুঝতে পারলাম কি এর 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 যে ভ্যালু দেওয়া, দেখো দেখো এখানে দেওয়া আছে, বি এর যে ভ্যালু, এই বি মানে দ্বিতীয় সংখ্যা যেটা আর কি, এই এই দুই জায়গায় লিখতে হয়, আর সি এর ভ্যালু এখানে লিখতে হয়, তার জন্য আমাদের মধ্য সমানুপাতটা বেরিয়ে পড়ে। তো যাই হোক মধ্য সমানুপাতি না, সরি এটা আমাদের তৃতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতির সংখ্যাটা কিন্তু আর বেরিয়ে আসে। তাহলে আমরা কী করি, এই এই দুটো কোনাকুনি কি গুণ সম্পর্ক, আমরা একটা কাজ করি এক্সটাকে এদিকে নিয়ে এসে টু রুট থ্রিকে নিচে নামিয়ে দেবো, আর এই দুটোকে কোনাকুনি গুণ করে দিলাম, তাহলে আমাদের কিন্তু এখানে সমাধান হয়ে আসে। দেখো এখানে আমরা তাহলে কি করতে পারছি, এক্সটাকে এদিকে নিয়ে আসলাম, হ্যাঁ ইকুয়াল দিলাম। এবার একটা জিনিস দেখে নাও, এই যে কোনাকুনি গুণ দেবো, তাহলে ছয় গুণ ছয় কত ছত্রিশ, আর root five root five same দুটো সংখ্যা রুট আকারে থাকলে সেটা গুণ করে কত অনলি পাঁচ হয়ে যায়, এগুলো জানো। তারপরে আমরা এখান থেকে কী বুঝতে পারলাম যে সিক্স ইন্টু সিক্স ইন্টু কত ফাইভ, এইটুকু আমরা কিন্তু পেলাম। আর নিচে তো এটা এটা ঠিকই কোনাকুনি নিচে চলে আসবে, আমি তো এক্সটাকে ওদিকে তুলে নিয়ে এই যে এটা বসিয়ে দিলাম না, তার মানে কি টু রুট থ্রি এটা কিন্তু হয়ে গেল। এইবার একটা কাজ করো, এই রুট থ্রিকে নষ্ট করে দেওয়ার জন্য এবার অপশান দেখতে হয়, তাহলে সুবিধা হয়। অপশানগুলো দেখে যে এখানে তাহলে রুট থ্রি দিয়ে গুণ করে দিলাম। মানে ব্যাপারটা হলো এটাই যে আমি নিচের সংখ্যার সাথে যা দিয়ে গুণ করব সেম সংখ্যা, ওই সংখ্যাটা অবশ্যই উপরের সংখ্যার সাথে গুণ করতেই হবে। তো করে দিলাম। এবার এটা কেন করলাম? এটা অঙ্কের সুবিধার জন্য। সুবিধাটা কোথায়? সুবিধাটা এখানে দেখো, সুবিধাটা হচ্ছে এখানে। আবার কি দেখতে পাচ্ছ, root three same root three root three গুণ করলে অনলি থ্রি হয় জানো, তাহলে দুই গুণ দুই গুণ এটা কেটে দিই, তাহলে রুট থ্রি রুট থ্রি কত থ্রি হয়ে গেল, ঠিক আছে, গুণ আকার থ্রি। এবার এখানে সুবিধা হচ্ছে কি দেখো তো, এটা দিয়ে এটা যদি কাটি তাহলে কত দুই আসে। আর একটা ব্যাপার, এই এই টু এই টু কিন্তু কেটে গেল, তাহলে পাঁচ ছয় কত তিরিশ আর রুট থ্রি, তাহলে থার্টি রুট থ্রি কিন্তু কি আমাদের একদম সঠিক অ্যান্সার, ঠিক আছে। কোথায় আছে অপশানে? এই দেখো চারের দাগের অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। এই অঙ্কগুলোকে এভাবে করতে হয় নর্মালি যত দ্রুত, এগুলো তো কনসেপ্ট করলাম, এগুলো তো আবার কোনো কাজে না, মেন হচ্ছে এইটুকু মধ্যেই কিন্তু আমাদের কিন্তু অঙ্ক করে ফেলতে হবে খুব দ্রুত। ক্যালকুলেশন তো ফাস্ট করতে হবে আর বুঝ বুঝে নিতে হবে যে অঙ্কটা এইভাবে। তো যাই হোক, ভিডিওটি এগুলো।